হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে এসে হাজির হয়েছি অসাধারণ টেস্টি একটা মাছের রেসিপি। এরম ধরনের মাছের রেসিপি আপনারা হয়তো আগে কোনো দিনই খাননি। অসাধারণ টেস্টি, এটা আপনারা বিকেলে স্ন্যাক্স হিসাবে কিংবা স্টার্টার হিসাবেও এটা খেতে পারেন। এটা একেবারে বিয়েবাড়ি স্টাইলের স্টার্টারের রেসিপি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আমি কতগুলো রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম, আমি হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম, 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিলাম জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। একটা পাতিলেবুর অর্ধেকটা রস করে আমি দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে পরে মাছের আষ্টে গন্ধটা একেবারেই থাকবে না। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবারে এর ভেতরে আমি দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। বুঝতেই পারছেন আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এবারে আমি সব কিছু ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখাতে হবে, এটা হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর করে মশলাগুলো মাছের গায়ে ভালো করে মিশে যাবে। কর্নফ্লাওয়ার দিয়েছি, খুব ভালো করে মিশে যাবে। আমি রসুন থেতোটা করে রেখেছিলাম, দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে, প্রতিটা মাছের গায়ে যেন মশলাটা ভালো করে কোট করে যায়। এবারে ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। আমি চারখানা মাঝারি সাইজের, ঠিক মাঝারি বলা যাবে না, একটু ছোটো সাইজেরই পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে মাঝখান দিয়ে কেটে ওপরে সাদা অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। চারটে পেঁয়াজই লাগবে আমার। আজকে মাছের রেসিপিটা কিন্তু একেবারে নতুন ধরনের। বললাম না, আগে হয়তো এরম ধরনের মাছের রেসিপি আপনারা খাননি। এটা বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়িতে এরম ধরনের মাছের রেসিপি করা হয়, বিশেষ করে স্টার্টারে এরম ধরনের মাছের রেসিপি দেখতে পাওয়া যায়। আজকে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, কোনো হোটেল রেস্টুরেন্টে না, বাড়িতেই অসাধারণ টেস্টি মাছের রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো কুচোনো হয়ে গেছে, সরিয়ে রাখলাম। ধনেপাতা একাটি নিয়ে নিয়েছিলাম, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বড় বড় সাইজের করেই ধনেপাতাগুলো কেটে রাখলাম। এবার নিয়ে নিচ্ছি কতগুলো কাঁচা পাকা লঙ্কা। এবার লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে রাখছি। দেখুন, লঙ্কাগুলোকে আমি আগে থেকে বোটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দেখুন আমি কীভাবে লঙ্কাগুলোকে কেটে নিচ্ছি। আমার সমস্ত লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো সরিয়ে রাখছি। দুখানা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। টমেটোকে জাস্ট দুভাগ করে নিলাম। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি এই 4 টেবিল চামচ মতন। এবার ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দিচ্ছি, ভেজে নেব। একবারে সব মাছ ভাজতে পারবো না, ব্যাচে ব্যাচে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, মাছটাকে কিন্তু আজকে আমি বেশ কড়া করেই ভাজবো। আজকে আমি যে রেসিপিটা রান্না করছি তাতে মাছটা বেশ কড়া করেই ভাজতে হবে। মাছগুলোকে মিনিটখানেক বাদে ওলট পালট করে দিচ্ছি, আর বারে বারে ওলট পালট করে কিন্তু বেশ কড়া করে ভেজে নেব, যাতে মাছের ওপরটা তো ভাজা হয়েই যাচ্ছে, বোঝাই যাচ্ছে, আর ভেতরটাও যেন খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন অনবরত নাড়াচাড়া করে মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে রাখছি অন্য একটা পাত্রে। ওই তেলেই আমি বাকি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তারা তো আমার পাশেই আছেন। তাও আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, পরের ব্যাচের মাছগুলোও কিন্তু আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি মাছগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। সমস্ত মাছই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজটা। হাই ফ্লেমে রেখেছি। পেঁয়াজটাকেও আমি একটু নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। দেখুন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে থেতো করে রাখা কতগুলো রসুন। রসুনটা দেবেন তাহলে খুব ভালো লাগবে। হাফ টেবিল চামচ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে একটা হাই ফ্লেমেই একটুখানি ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে, কালারটা যখন বেশ চেঞ্জ হয়ে গেছে, সেই সময় আমি পেঁয়াজটাকে তুলে রাখছি। অন্য একটা পাত্রের ভেতর পেঁয়াজটাকে তুলে রাখলাম। আজকের মাছের রেসিপিটা একেবারে অন্য ধরনের, আপনারা অবাক হয়ে যাবেন, একেবারে রেস্টুরেন্ট স্টাইলের মাছ বাড়িতেই রান্না হয়ে যাচ্ছে। এবার ওই তেলের ভেতর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। এবার এর ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো হোয়াইট ভিনিগার। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো মিনিট খানেক লো ফ্লেমে। এই টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ঢাকাটা তুলে একটু ওলটপালট করে দিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে দিলাম মিনিট খানেকের জন্যে।
আবারও ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন টমেটোটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে টমেটোটাকে একবারে স্ম্যাশ করে দিচ্ছি। দিয়ে একটা চিমটা দিয়ে এবার টমেটোর খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। দেখুন কত সহজভাবেই একটা টমেটো সসের মতো তৈরি হয়ে যাচ্ছে। ঘরে থাকা উপকরণ দিয়ে অসাধারণ টেস্টি রান্নাটা আজকে হয়ে যাবে, কোনো বাড়তি জিনিস লাগবে না, সবই ঘরে থাকা। বেশ নাড়াচাড়া করে নিলাম। আমার ম্যারিনেট করা মাছের যে অংশটা পড়েছিল সেটা আমি ফেলে দেবো না, সেটা এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করছি। দেখুন একটু ভাজা ভাজা মতো করে নেবো, অনবরত নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল, 1 টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সোয়া সস। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা গাতে কিন্তু একটু তেল বেরোতে শুরু করে দিয়েছে। অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভিতর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ কুচিটা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কা কুচি। আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমেই রেখেছি এখন। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একেবারে হাই ফ্লেমে আছে, অনবরত কিন্তু নাড়তে হবে। মিনিটখানেক এটাকে একটুখানি মাছের সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে দিতে হবে। একেবারে শুকনো শুকনো হবে এটা। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা কুচিগুলো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন একেবারে দারুণ স্বাদের একটা বিয়েবাড়ি স্টাইলে মাছের রেসিপি তৈরি হয়ে গেল। আমি একটা পাত্রের ভেতরে এটা সার্ভ করে দিচ্ছি। এটা স্টার্টার হিসাবে দারুণ লাগে। বিয়েবাড়িতে এরম ধরনের রেসিপি রান্না হয়, আপনারা আজকে বাড়িতেই এটা করে ফেলুন। বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, সেই সব নতুন বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখন চটজলদি তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি একটু অপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, দেখেই খেতে ইচ্ছে করছে না? আর দেখলেন তো বানানোটা কত সোজা, একেবারে একঘেয়েমি না। রোজ রোজ একই ধরনের মাছের রেসিপি খেতে খেতে তো সবাই বোর হয়ে গেছেন, তাহলে আজকে এরম করে খান না। দেখুন কত সুন্দর সুসিদ্ধ হয়েছে। আমি তো খেতে বসে গেলাম। চলুন আপনারাও বানিয়ে ফেলুন না। সকালে ভালো থাকুন এই কামনাই করি।